রাক্ষসরাজ ভগবানের থেকে পালানোর জন্য যথাসাধ্য চেষ্টা করলেন। ভগবান তাকে ধরে টেনে নিয়ে চৌকাঠের দিকে নিয়ে গেলেন। সেখানে তিনি তাকে উরুতে চাপিয়ে নিলেন এবং তার ভয়ঙ্কর নখ দিয়ে তার পেট ছিঁড়ে ফেললেন। মৃত্যু হলো তার। কে ছিলেন এই রাক্ষসরাজ? কেন ভগবানকে নখ দিয়ে হত্যা করতে হয়েছিল তাকে? কেনই বা চৌকাঠে গিয়ে উরুতে বসিয়ে হত্যা করা হলো রাক্ষসরাজকে? চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে সেই কাহিনী তুলে ধরব। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি বিষ্ণুর চতুর্থ অবতার নরসিংহদেব এবং হিরণ্যকশিপুর বধের কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভাগবত পুরাণ অনুসারে লক্ষ্মীনারায়ণের দর্শনের উদ্দেশ্যে একবার ব্রহ্মার মানসপুত্র চতুর্সেন অর্থাৎ চারজন বৈকুণ্ঠ ধামে এসে হাজির হলেন। বৈকুণ্ঠের দ্বাররক্ষী জয় এবং বিজয় তাদের থামিয়ে বললেন যে শ্রীহরি এখন বিশ্রাম নিচ্ছেন। অত্যন্ত ক্রোধিত হয়ে চার ব্রহ্মপুত্র তাদের অভিশাপ দিলেন, অসুর বংশে জন্ম হবে তাদের এবং তিন জন্মে সাপমুক্ত হয়ে আবার বৈকুণ্ঠে ঠাঁই পাবে। ফলস্বরূপ সত্যযুগে তারা দিতির পুত্র হয়ে হিরণ্যক ও হিরণ্যকশিপু নামে জন্মলাভ করে। শীঘ্রই উভয় যমজ ভাই বড় হয়ে ওঠে। ছোট ভাই হিরণ্যক সমগ্র বিশ্বজুড়ে বিশৃঙ্খলা ও সন্ত্রাস সৃষ্টি করতে শুরু করে। সে মানুষ, দেবতা এবং নিরীহ মানুষকে কষ্ট দেয়। 33 জন কোটি দেবতা সাহায্যের জন্য পরমেশ্বর ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করেন। বিষ্ণু তার ধর্ম থেকে মুক্তি পেতে এবং পৃথিবীতে জীবনের ভারসাম্য পুনরুদ্ধার করতে বরাহ রূপে অবতীর্ণ হন। ভগবান বিষ্ণুর বরাহ অবতার এবং হিরণ্যকের মধ্যে প্রায় 1000 বছর ধরে তীব্র যুদ্ধ হয়। বরাহ অবতার হিরণ্যককে পরাজিত করে পৃথিবীকে তার দন্তের উপর স্থাপন করেন। অন্যদিকে হিরণ্যকশিপু জানতেন যে তার ভাইকে ভগবান বরাহ হত্যা করেছেন। দৈত্য রাজা পরমেশ্বর ভগবান বিষ্ণুর উপর প্রতিশোধ নেওয়ার শপথ নেন। হিরণ্যকশিপু নিজেকে অজেয় অমর করবার বাসনায় মন্দর পর্বতে গিয়ে কঠোর তপস্যায় ব্রতী হল। ব্রহ্মার উদ্দেশ্যে সেই তপস্যার ফলে নদী ও সমুদ্র সকলে বিচলিত হল। ধরিণী কেঁদে উঠল। দৈত্যের তপস্যার তেজ দেখে দেবতারা ভীত হলেন। তারা তাড়াতাড়ি ব্রহ্মার নিকটে এসে প্রণাম নিবেদন করে বললেন, হে সৃষ্টিকর্তা, আমরা হিরণ্যকশিপুর তপস্যার ঘোর প্রভাবে দুর্বিষহ কষ্ট ভোগ করছি, আপনি আমাদের রক্ষা করুন। ব্রহ্মা মন্দার পর্বতে এলেন। হিরণ্যকশিপুকে দেখা দিয়ে বললেন, হে বৎস, তোমার তপস্যায় আমি মুগ্ধ।
বলো, কি বর প্রার্থনা করো? রাক্ষসরাজ এমন এক বর প্রার্থনা করলেন যার ফলে তিনি অমর হয়ে যাবেন। কিন্তু ব্রহ্মা সেই বর দিতে অস্বীকৃতি জানালেন। ব্রহ্মা বললেন, জগতে কেউ অমর হয় না, তবে তোমাকে এমন বর দেব যা জগতে দুর্লভ। জলে, স্থলে, অন্তরিক্ষে তোমার মৃত্যু হবে না, ঘরের ভিতরে বা বাইরে তোমার মৃত্যু হবে না, দিনে বা রাতেও তোমার মৃত্যু হবে না, আমার সৃষ্টি প্রাণীগণের দ্বারা তোমার মৃত্যু হবে না, কোনো অস্ত্র তোমায় মারতে পারবে না, যুদ্ধে তুমি সর্বদা হবে অজেয়। তথাস্তু, ব্রহ্মা বললেন এবং তিনি অদৃশ্য হয়ে গেলেন। হিরণ্যকশিপু যখন ব্রহ্মার বর লাভের জন্য কঠোর তপস্যা করেছিলেন, তখন সুযোগ পেয়ে ইন্দ্র তার রাজ্য আক্রমণ করে তার বাড়ি ধ্বংস করে দেন। হিরণ্যকশিপুর স্ত্রী কয়াধু ছিলেন ভগবান বিষ্ণুর একজন মহান ভক্ত। তার গৃহ ধ্বংসের পর তিনি ঋষি নারদের সুরক্ষা এবং নির্দেশনায় তার নিকট বসবাস করার জন্য অনুরোধ করেছিলেন। নারদ কয়াধুকে ভগবান বিষ্ণুর নিয়মিত গল্প শোনাতেন, যা গর্ভ অবস্থায় থাকা প্রহ্লাদকে প্রভাবিত করেছিল। এত অল্প বয়সেই ভগবানের প্রতি তার অপ্রকৃত প্রেম গড়ে ওঠে। দেবতাদের সুখ অল্প সময়ের জন্য ছিল। হিরণ্যকশিপু জানতেন যে তার ভাইকে ভগবান বরাহ হত্যা করেছেন। দৈত্য রাজা পরমেশ্বর ভগবান বিষ্ণুর উপর প্রতিশোধ নেওয়ার শপথ নেন। হিরণ্যকশিপু এতটাই অহংকারী এবং আধিপত্যবাদী হয়ে ওঠেন যে তিনি তার প্রাসাদে ঈশ্বরের উপাসনা বন্ধ করার নির্দেশ দেন। তিনি ত্রিলোক, পৃথিবী, স্বর্গ এবং পাতালে সন্ত্রাস ছড়িয়ে দিতে শুরু করেন এবং শীঘ্রই তিনি ত্রিলোক জয় করেন। রাজ্যে ফিরে আসার পর হিরণ্যকশিপু তার স্ত্রী কয়াধু এবং পুত্র প্রহ্লাদকে নারদ মুনির বাড়ি থেকে নিয়ে আসেন। তিনি তার পুত্রের সাথে ভালো সময় কাটাতে চেয়েছিলেন, কিন্তু প্রহ্লাদের সাথে কথা বলার সময় তিনি দেখতে পান যে তার পুত্র ভগবানের প্রশংসা করছেন। ভগবান বিষ্ণুর প্রতি তার ভক্তির কারণে তিনি রুদ্ধ হয়ে ওঠেন। হিরণ্যকশিপু ভগবান বিষ্ণুকে তার শত্রু মনে করতেন, তাই অবশেষে তিনি তার পুত্রকে হত্যা করার সিদ্ধান্ত নেন। প্রহ্লাদ তার পিতাকে ভগবান হিসেবে প্রশংসা করছিলেন না। দৈত্য রাজা তার সৈন্যবাহিনীকে তার পুত্রের উপর মায়াবী শক্তি ব্যবহার করে তাকে হত্যা করতে বলেছিলেন, কিন্তু কিছুই কাজ করেনি। এরপর হিরণ্যকশিপু রাক্ষসদের নির্দেশ দেন তার পুত্রকে হাতির নিচে পিষে ফেলার জন্য। প্রহ্লাদ আবার বেঁচে যান। তারা তাকে পাথরের নিচে ছুঁড়ে ফেলেন, কিন্তু তিনি ভগবান বিষ্ণুর উপাসনা করেন এবং স্বয়ং পরমেশ্বর তার হৃদয়ে বাস করেন, তাই তিনি কোনো ক্ষত ছাড়াই বেরিয়ে আসেন। তারা বিষ, অনাহার, জ্বালা, মন্ত্রকূপে নিক্ষেপ এবং অন্যান্য চেষ্টা করেও ব্যর্থ হন। হিরণ্যকশিপু সব কিছু চেষ্টা করেছিলেন এবং তার শত্রুর ভক্তকে হত্যা করার শেষ আশা হিসেবে তিনি তার বোন হোলিকাকে সাহায্যের জন্য ডাকলেন। হোলিকার আগুনে বেঁচে থাকার এবং ক্ষতিমুক্ত থাকার ক্ষমতা ছিল।
হিরণ্যকশিপু তাকে প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে বসতে বললেন, যাতে তাকে পুড়িয়ে ছাই করে দেওয়া যায়। প্রহ্লাদ মৃত্যু থেকে নির্ভীক ছিলেন এবং ভগবান বিষ্ণুর নামে জপ করতে শুরু করলেন। আগুন আরও তীব্র হয়ে ওঠে, কিন্তু প্রহ্লাদ অক্ষত থাকেন এবং হোলিকা আগুনে পুড়ে মারা যান। সেই থেকে হোলি উৎসবের একদিন আগে হোলিকা দহন একটি প্রাচীন পৌরাণিক প্রথা আজও উদযাপিত হয়ে আসছে। এই ঘটনার পর প্রহ্লাদ হিরণ্যকশিপুকে তার পিতা হিসেবে স্বীকার করতে অস্বীকৃতি জানান। তিনি প্রহ্লাদকে জিজ্ঞাসা করেন যে তার ভগবান বিষ্ণু কি কাছাকাছি উপস্থিত? প্রহ্লাদ বললেন যে ভগবান সর্বত্র সর্বব্যাপী। হিরণ্যকশিপু রেগে গিয়ে তার প্রাসাদের একটি স্তম্ভ দেখিয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন, তোমার ভগবান বিষ্ণু কি এখানে উপস্থিত? প্রহ্লাদ উত্তর দিলেন, হ্যাঁ, আমার প্রভু এখানেও আছেন। হিরণ্যকশিপু তার সিংহাসন থেকে উঠে এসে দাঁড়ালেন, তার গদা নিয়ে হাঁটলেন এবং আঘাত করলেন সেই স্তম্ভে। হাজার হাজার আলোক রশ্মি এবং বজ্রধ্বনির শব্দে স্তম্ভটি ফেটে গেল। ভগবান বিষ্ণু নরসিংহের অবতারে আবির্ভূত হলেন। অর্ধ মানব অর্ধ সিংহ। সে দেখতে হিংস্র, জট পাকানো চুল, বড় গোঁফ এবং ভয়ানক দাঁত। তার থাবায় ধারালো ব্লেডের মতো নখ ছিল। ভগবান বিষ্ণুর অবতার নরসিংহ ক্রুদ্ধভাবে গর্জন করলেন। ভগবান নরসিংহ তাকে ধরে টেনে নিয়ে প্রবেশের পথের দিকে চৌকাঠের দিকে নিয়ে গেলেন। ভগবান নরসিংহদেব চৌকাঠে বসে হিরণ্যকশিপুকে কোলে নিলেন। এরপর নখ দিয়ে হিরণ্যকশিপুর উদর ছিঁড়ে বধ করলেন। ব্রহ্মার বর অনুযায়ী নরসিংহদেব অস্ত্র বা শস্ত্র প্রয়োগ করলেন না। নখ অস্ত্র বা শস্ত্র নয়, অসুর মাটিতেও না, আকাশেও না, নরসিংহদেবের কোলে ছিল। তখন ছিল না রাত না দিন। নরসিংহদেব ঘরের মধ্যে বা বাইরে নয়, চৌকাঠে। নরসিংহদেব না তো পুরো দেবতা ছিলেন না পশু। তিনি ব্রহ্মা সৃষ্টিতে আসেন না, কারণ ভগবান বিষ্ণুর নাভি থেকেই ব্রহ্মা সৃষ্টি হয়েছে। এইভাবে অসুর বধ হলো।